নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonnaয় আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। চারপাশটা কি সুন্দর দেখুন, না রোদ না বৃষ্টি। চলুন, গুড্ডিকে ঝটপট রেডি করিয়ে দিয়েছি স্কুলের জন্য, এখন স্কুলে বেরোবে। সকালে ঘুম থেকে উঠে ওর বাপি বলছিল একবার যে আজকে নাকি বাংলা বন্ধের ডাক দিয়েছে, বন্ধ হতে পারে। তা ফোন খুলে দেখলো কোনো নোটিশ আসেনি স্কুল থেকে, তাই স্কুলে নিয়ে গেল। গিয়ে দেখে স্কুল বন্ধ, ফিরে আসতে হলো। আর ফিরে এসেই ব্যাস, মা আমি তোমাকে হেল্প করব রান্নার কাজে, কি করতে হবে বলো। অমনি ঢুকে পড়েছে রান্নাঘরে আর সমানে ওস্তাদি করে চলেছে আমার কাজে। আজ একটু বাড়ি যাওয়ার কথা আছে, বেশ কিছুদিন আগে থেকেই প্ল্যান আছে আজকে একটু বাড়ি যেতে হবে, ভীষণ একটা দরকার আছে। কি দরকার সেটা আপনাদের গিয়ে বলবো। তা সকালবেলায় যেই শুনলাম বন্ধ, অমনি তো মনটা খারাপ হয়ে গেল। গুড্ডির বাপি বললো আমি দোকানে যাই, যদি দেখি বাস চলছে তাহলে তোমাদের বাসে তুলে দেবো, আর না হলে আমি বললাম তুমি আমাদের একটু নামিয়ে দিয়ে আসো টুক করে। ওর বাপির দোকান ফেলে এখন একদমই যাওয়ার সময় নেই। তা বললো ঠিক আছে দেখছি, খোঁজ নিয়ে জানাবো তোমাকে। তাই জন্য পুরো দোভরসায় আছি জানেন। গুড্ডির বাপি যদি আমাদেরকে রেখে আসতে যায় তাহলে তো ওর খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, ওখানেই খাওয়া দাওয়া করবে। কিন্তু যদি বাড়িতে থাকে তাহলে আবার একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে যেতে হবে, যাতে ও নিয়ে গরম করে খেয়ে নিতে পারে। এখন কোনটা করব কিছুতেই বুঝে উঠতে পারছি না, ওই জন্য রান্না চাপাতে একটু দেরি হয়ে যাচ্ছিলো আজকে। তা ভাবলাম কি মনে হচ্ছে যাবেই গুড্ডির বাপি, তাই আর গুড্ডির বাপির জন্য বাড়তি রান্না কিছু করছি না। একটু আলু ভাজলাম আর একটু কাঁঠালের বিচি ভাজলাম। কাঁঠালের বিচিগুলো দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, মা পাঠিয়েছিল কষ্ট করে, তা নষ্ট হয়ে ফেলে দেবো, আজকে আবার একটু ভাজলাম। আর গুড্ডি যেহেতু কাঁঠালের বিচি খেতে পারে না, দাঁতে লাগে, তাই ওর জন্য একটু আলু ভাজলাম। আর করবো একটু অমলেটের ঝোল, একবেলায় তো খাবো, তাই বেশি কিছু করছি না। অমলেটের ঝোলটাও করব একদম কাঁচা লঙ্কা চিড়ে, কোনো মশলা দেবো না। রান্নার ফাঁকে একবার খোঁজ নিলাম টুক করে গুড্ডির বাপিকে ফোন করে, বলল বাস দু একটা চলছে, তবে আবার বিকেল চারটেয় অবরোধ হওয়ার কথা আছে, তাই তোমাদের একা ছাড়বো না, তখন রাস্তায় মেয়ে নিয়ে কোথায় আটকে পড়বা, চলো আমি তোমাদের নামিয়ে দিয়ে আসছি। ব্যাস রান্নাটাও হয়ে গেল। মাঝে মাঝে এরকম হালকা পাতলা রান্না করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, বেশ ছুটি পাওয়া যায়।
স্কুলের টিফিন এখন বাড়িতেই বসে খেয়ে নিতে হচ্ছে তোকে। রেখে দে, আবার পরের দিন স্কুলে যাওয়ার সময় নিয়ে যাস। হ্যাঁ,
তুমি তো বললে খেয়ে নে।
রেখে দে রেখে দে।
গুড্ডি তো ফিরে এসেছে স্কুল থেকে, আর আমার কাছে যে আঁকা শেখে ওর মাকে ফোন করলাম, বললো না ওর স্কুল চলছে, ওকে দিয়ে এসেছি স্কুলে। তা বললাম বিকেলের আঁকাটা যদি আজকে সকালে করিয়ে দিই। তা ওর মা শুনেই বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্কুল থেকে আসলে পাঠিয়ে দিচ্ছি। তাই যে চলে এসেছে, তাহলে আর কি কামাইটা হবে না, বিকেলে যদি বাড়ি যাই। আঁকিয়ে দিলাম। এখন দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রওনা হই টুকটুক করে রেডি হয়ে। এখন ঘড়িতে বাজে বিকেল চারটে, রেডি হতে হতে চারটে বেজেই গেল। এরপর যদি আবার বৃষ্টি নামে রাস্তায়, বর্ষাকাল তো, ওই জন্য একটু আগে আগেই বেরোচ্ছি। মা বলেছিল আরও আগে বেরোতে, তা আর হলো না, চারটেই বেজে গেল। সাড়ে পাঁচটা ছটার মধ্যে পৌঁছে যাব বাড়িতে। চলুন রওনা দিই। এখানে তেল পাম্পে এসেছে গুড্ডির বাপি, একটু বাইকে তেল ভরে নিল আর একটু হাওয়া দিয়ে নিল চাকায়। আর এখানে দাঁড়িয়েছি একটু ফুলের দোকানের সামনে, একটু ফুল নেব ভাবছি। কালকে যেহেতু মনসা পুজো আছে, কোনো ফুলের দোকানে ফুলে হাত দেওয়া যাচ্ছে না জানেন, এত দাম। চলুন চলে এসেছি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আবার একটু সবাই জল টল খাওয়া হচ্ছে। এই জায়গাটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। বৃষ্টি হয়ে গেছে কোথাও কোথাও, আর দেখুন আকাশে হালকা সূর্যের আভাটা রয়েছে। বিকেলবেলা এত সুন্দর লাগছে চারপাশটা দেখতে, দাঁড়িয়ে একটু দেখে নিচ্ছি দু চোখ ভরে। এই সামনে এগুলো সব পাটকাঠি দাঁড় করানো, পাট জাগ দিয়েছে এই সামনের পুকুরগুলোতে। তাই গুড্ডিকে সব গল্প শোনাচ্ছি পাটের, পাট কিভাবে হয়। আর ও এবার পাটের গল্প শুনতে শুনতেই যাচ্ছে দিদুন বাড়িতে। রাস্তা দুধার দিয়ে দেখছি পাট ধুয়ে এরকম মেলে দিয়েছে। যখন আমরা ছোট ছিলাম আমাদের পাড়ায় খুব পাটের চাষ হতো জানেন, বাড়ির সামনে দিয়ে দুধার দিয়ে শুধু পাট আর পাট এই সময় হলে।
কি
কত কিছু দেখেছি দেখো,
কি
এখানটায় দেখো, এই যে এই যে
কি আছে? চকলেট, চকলেট, ক্যাডবেরি কেক, এগুলো হ্যাঁ এগুলো আমার জন্য, আমার জন্য কিনে রেখেছে।
চিপসও চিপসও
শর্ট তুই
ধ্যাৎ পাগল। আ দেখো একটা খেতে দিচ্ছে না, কোনটা খাই
হ্যাঁ ওটা খাও,
না, এগুলো কি
দেখো দেখো, এসে এসেই
আগে কেকটা খাও, আগে কেকটা খাও।
না, এটা খাই, এটা আর এটা।
হামলা, দেখো এসেই হামলা, দেখো একবার।
তারপরে একটা কিটক্যাট।
কিটক্যাট দুটো ছিল, একটা তো বের করে নিয়েছো। কিটক্যাট একটা নাও।
হ্যাঁ ধরো।
ও ভাগ করে দিল আমাকে।
ও
ও আমার চকলেট গুলো ফ্রিজে রেখে দাও।
ওটা রেডি আছে, আগে এটা খেয়ে নিয়ে তারপরে এটা পর সন্ধ্যাবেলায়।
না আমার কেকটা ভাল লাগে না, এই কেক পছন্দ না, আমি চকলেট কেক খাই, খাই না, খাই না এইসব কেক, চকলেট খাই আমি, Chocolate cake.
হ্যাঁ কোন চকলেট? এটা চকলেট কেকই।
ছি, আমি খাই না,
আগে এটা খেয়ে তারপরে এটা খাবা। তোমার জন্য থাকলো, এখানে বের করে রাখলাম।
খাবো না আমি। আমার
দু ঘন্টার রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি। মাত্র দু ঘন্টা আগে ছিলাম আমরা বাড়িতে কৃষ্ণনগরে, আর এখন আমরা নাজিরপুরে। বাড়ি ঢুকেই গুড্ডির ফ্রিজে হামলা। ও জানে দিদুন ওর জন্য ফ্রিজে সব কিছু কিনে রাখে, আর তাই ঢুকেই দেখছে যে কী কী আছে ফ্রিজে। সেইগুলো খাওয়ার জন্য দেখুন দুধটা কেমন তাড়াতাড়ি শেষ করে ফেললো। আর এখানে দেখুন মানি প্ল্যান্টের গাছটা মা কি সুন্দর করে লাগিয়ে রেখেছে ঘরের ভেতরে, এত সুন্দর লাগছে, অত্যন্ত সুন্দর। এটা একটা চীনামাটির জার, লবণ রাখবে বলে কিনেছিল, সেটার মধ্যে দেখছি মাটি ভরে এরকম রেখে দিয়েছে শোকেসের উপরে। আর এই ছবিটা আপনাদের দেখাই, এটা বিয়ের পর যখন পুরী গেছিলাম তখন এই ছবিটা তোলা। আর বোন এই ফ্রেমটা নিজের হাতে বানিয়েছে জানেন, কাগজ দিয়ে দিয়ে এই ফ্রেমটা বানিয়ে আমার ছবিটা এরকম সাজিয়ে রেখেছিল। কি সুন্দর না বলুন। আমার কাছে যে আঁকতে আসে ওর মা আবার একটু প্রসাদ নিয়ে এসেছিল, গোপালের প্রসাদ, তালের বড়া আর একটু লাড্ডু। তা সেটা আর ওখানে খুলিনি, আটকে নিয়ে চলে এসেছি যে ওখানে গিয়ে সবাইকে একটু দেবো প্রসাদ। আর এই যে ফ্রেশ হওয়ার পর একটু মায়ের হাতে চা নিয়ে বসেছি। লিকার চা হলে একটু বেশ ভালো হতো, মা দুধ চা করে ফেলেছে। জার্নি করে আসার পর মায়ের হাতের এই চাটা যে এত ভালো লাগে। গুড্ডি ছোট থেকে বহুবার দিদুন বাড়িতে এসেছে ঠিকই, তবে আমরা বেশিরভাগই বাসে করে আসি। আজকে বাইকে করে আসায় ও পাটগুলো সারা রাস্তা ভালো করে দেখতে দেখতে আসতে পেরেছে। বাড়িতে ঢুকে দেখুন মায়ের সাথে চলে গেছিল দোকানে।
রিংস কিনেছি
কেন তুমি দেখলা তো দোদনের বাড়িতে এত কিছু আছে, তুমি বললা না যে আমার আছে লাগবে না? হ্যাঁ
কিনেছি বসে বসে এই দুটো খাবো, এটা পরে খাবো।
না, তুমি বলবা তো দোদন আমার আছে, আমি এখন কিছু নেব না।
গুড্ডি এখানে আসার সময় কিংবা বাড়ি যাওয়ার সময় এতটা রাস্তা তো খুব বিরক্ত করে, কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, বসতেই চায় না গাড়িতে মোটে। তাই এবার এত সুন্দর পাটের গল্প শুনতে শুনতে এসেছে, কি সুন্দর দেখতে দেখতে যেন বাড়ি পৌঁছে গেছি।
চলো এটা এটা
একটা খোল দেখি কেমন জিনিস এটা, পরে হ্যাঁ আটকে রাখিস, একটুখানি দেখি কেমন দেখতে এটা।
খুলবো, দিয়ে আটকে দেবো।
আবার
খুলে না কেন?
ও কি চলে যাবে সামনে কেন? এই মুখে দেয় নাকি? ছি ছি ছি,
খোলা যায় না।
দেখি আমাকে দেখি। এটা তরমুজের মতো, দেখ তরমুজ এটা। আর এটা কি দেখি?
এটা টমেটো,
টমেটো, কি দারুণ কুটি কুটি।
আর একটা মুখ আছে, হাঁসের মুখ, নিলাম না ওটা।
দেখি এটাই খোল, ভেতরে কি আছে আমি আগে সেটা দেখি।
ঠিক আছে,
দেখি সবুজ বলের মতো তুলতুল করছে।
হুম।
কেমন খেতে? ভালো? তোমাকে মুড়ি দিয়েছে, খেয়ে নাও।
আমার বাবা দোকান থেকে বাড়ি ঢোকা মাত্রই গুড্ডি ঝাঁপিয়ে গিয়ে কোলে উঠেছে। দাদানও তেমন, নাতনিকে পেয়ে কি খুশি। ছোটোবেলায় দিদুন বাড়িতে আসলেই গুড্ডির খেলার সাথী ছিল আমার বাবা। বাবার সাথে ফুটবল খেলতো, জানেন। চলুন রাতের খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। আজ একাদশী, বাবা মা একাদশী করে, তাই নিরামিষ পুরো, রুটি, আলুর তরকারি, দই, মিষ্টি এগুলো। তবে বাবা মা কিন্তু রুটি খায় না। বাবা মা সারাদিন একটু ফল টল খায় আর রাতে শুধু একটু দুধ খায়। ওর এবার একটা নতুন অভিজ্ঞতা হলো, পাট কিভাবে হয়, কিভাবে সেটাকে পচায় জলে, তারপর কিভাবে সেটা ছাড়িয়ে পাটকাঠি হয় আর পাট হয়, এগুলো সব গল্প করতে করতে এসেছি গুড্ডির সাথে। তা আমাকে জিজ্ঞেস করলো, মা এ পাট থেকে কি হয়? বাপ্পি তো কোনোদিন বাজার থেকে আনে না, আমরা তো খাইনি কোনোদিন। তা আমি তো খুব হাসছি ওর কথা শুনে। আমি বললাম পাট খাওয়ার জিনিস নয়, পাট থেকে দড়ি তৈরি হয়। তাও বললো কি ফট করে, ওই যে বাপির দোকান থেকে চিনি কিনে নিয়ে আসে, মুখ বাঁধা থাকে সেইগুলো? আমি বললাম হ্যাঁ তুই ঠিক ধরেছিস। তো এবার এক গুড্ডির একটা নতুন অভিজ্ঞতা হলো। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কোথাও ভালো লাগলে একটা লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।